আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ থেকে আমরা একটি জাভাস্ক্রিপ্টের সিরিজ শুরু করতে যাচ্ছি, যেটির নাম হচ্ছে JavaScript mastery beginner to pro. এই সিরিজে আমরা জাভাস্ক্রিপ্ট একদম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখব। সো চলুন শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিও। আমাদের জাভাস্ক্রিপ্ট শেখার আগে আমাদের প্রথম জানতে হবে what is JavaScript, মানে হচ্ছে জাভাস্ক্রিপ্ট। আমরা যদি জাভাস্ক্রিপ্ট সম্পর্কে না জানি তাহলে জাভাস্ক্রিপ্ট শিখে তো লাভ নেই। ফার্স্টে আমাদের জাভাস্ক্রিপ্ট সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে, কিছুটা আইডিয়া থাকতে হবে। আসলে জাভাস্ক্রিপ্ট হচ্ছে ওয়েবের প্রাণ, মানে হচ্ছে জাভা জাভাস্ক্রিপ্ট দিয়ে আমরা ওয়েবসাইটে সকল ইন্টারাকশনগুলো করে থাকি। যে ওয়েবসাইটগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি তার মধ্যে আছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এসবের পিছনে কাজ করে জাভাস্ক্রিপ্ট। এটা একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা দিয়ে ওয়েবসাইটে ইন্টারেক্টিভ ফিচার বানানো যায়, যেমন ক্লিক করলে কিছু হচ্ছে, ডাটা প্রসেস করা যায়, রিয়েল টাইম রেসপন্স করা যায়। এখন আসি জাভাস্ক্রিপ্ট দিয়ে কি কি করা যায়। ওয়েবসাইটে বাটন ক্লিক করলে পপ আপ আসবে, তাও আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে পারি। টাইপ করলে রেজাল্ট সাথে সাথে দেখাবে, যেমন আমরা যে কোনো কিছু সার্চ করলে নিচে রেজাল্ট শো করে, মানে সাজেশন শো করে, তারপর হচ্ছে আমরা সেই রেজাল্ট দেখতে পারি, সেটাও জাভাস্ক্রিপ্ট দিয়ে করা যায়। একটা পুরো ক্যালকুলেটর বা একটা গেমও আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে বানাতে পারি। আর জাভাস্ক্রিপ্টটা আমরা কেন শিখব, জাভা জাভাস্ক্রিপ্টটা কেন এত জরুরি আমাদের জন্য? তুমি যদি একজন প্যাশনেটেড ওয়েব ডেভেলপার হতে চাও তাহলে জাভাস্ক্রিপ্ট শেখা তোমার জন্য বাধ্যতামূলক। এখন বর্তমানে পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট দিয়ে আমরা front end plus back end plus mobile app plus desktop app সব কিছুই জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে পারি। আর এই কোর্সে আমরা জাভাস্ক্রিপ্ট একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লিয়ার করব। আমরা হাতে কলমে একদম বেসিক থেকে এ টু জেড আমরা অ্যাডভান্স পর্যন্ত যাব এবং শেষ পর্যায়ে গিয়ে আমরা কিছু প্রজেক্ট করব। তার সাথে থাকবে আমাদের কিছু ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিছু সাজেশন, কিভাবে আমরা জাভাস্ক্রিপ্টের ইন্টারভিউ দেওয়ার সময় কিছু ভালো করতে পারি, যাতে জাভাস্ক্রিপ্ট ডেভেলপার হিসাবে আমরা একটা জব পেতে পারি। সো চলুন আমাদের ফার্স্ট কোড রান করি জাভাস্ক্রিপ্ট। এখন আমি যেই জাভাস্ক্রিপ্ট লেখার জন্য যেই কোড এডিটরটা ইউজ করতেছি সেটা হচ্ছে বিএস কোড এডিটর। আপনারা যদি সরাসরি B S code code dot visual studio code dot কমে যান তাহলে বিএস কোডটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন ফর উইন্ডোজ বা ম্যাকওএসের জন্য করতে পারেন। তার সাথে আমাদের দরকার পড়বে নোড জেএস, মানে হচ্ছে আমাদের একটা রান টাইম দরকার পড়বে, মানে রান টাইম আমরা জাভাস্ক্রিপ্টটা রান করব সেটা নোড জেএসের ভিতরে রান করব, তার জন্য আমাদের নোড জেএস দরকার পড়বে। সো নোড জেএসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তাছাড়া আমরা চাইলে আমরা প্রথম বিগিনার অবস্থায় আমরা চাইলে আমাদের ব্রাউজারেও এখান থেকে যদি আমরা ইন্সপেক্টে যাই, দেন এখানে আমরা আমরা কনসোল দেখতে পারবো। তারপর এখানে যদি আমরা লিখি console sorry console dot log, তারপর যদি এখানে লিখি জাভাস্ক্রিপ্ট, তারপর যদি আমরা ইন্টারপ্রেস করি সেখানে আমরা দেখতে পারবো জাভাস্ক্রিপ্ট। সো আমরা এখানেও আমাদের জাভাস্ক্রিপ্টটা প্র্যাকটিস করতে পারি যদি আমরা ভিজুয়াল স্টুডিও কোড না চাই। সো সর্বশেষে ভিজুয়াল স্টুডিও কোডে আমাদের যেতে হবে, তাই আমরা প্রথম ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে শুরু করলাম। সো জাভাস্ক্রিপ্ট লেখার জন্য আমাদের সবার প্রথম একটি ফাইল ক্রিয়েট করতে হবে, তার নাম হচ্ছে, আমরা যে কোনো নামে ক্রিয়েট করতে পারি, আমি ক্রিয়েট করলাম স্ক্রিপ্ট ডট জেএস। দেন আপনি যদি ভিএস কোডে কন্ট্রোল ধরে আমাদের যে ইএসসি বাটনটা আছে এটার নিচে ধরে আমি যদি কন্ট্রোল ধরে এটাতে ক্লিক করি, সো আমাদের টার্মিনালটা ওপেন হয়ে যাবে। বা আমরা যদি সরাসরি এখান থেকে ভিউতে যাই, ভিউতে গিয়ে তারপর টার্মিনাল, সো আমাদের টার্মিনাল এখান থেকে ওপেন হয়ে যাবে। আচ্ছা, দেন এখানে আমরা লিখতে পারি আমাদের প্রথম স্ক্রিপ্ট, আমাদের প্রথম জাভাস্ক্রিপ্ট কোড। সো প্রথম জাভাস্ক্রিপ্ট কোড আমরা কনসোল দিয়ে শুরু করি, যেহেতু আমরা বিগিনার আমরা কনসোল দিয়ে শুরু করি। যেমন কনসোল ডট লগ, আমাদের আমার এখানে সাজেশন শো করতেছে কারণ আমার কিছু এক্সটেনশন আছে ইনস্টল করা, যার কারণে আমাদের সাজেশন শো করতেছে, আমার সাজেশন একটা শো করতেছে। সো এখানে আমরা লিখলাম হ্যালো ওয়ার্ল্ড। সো এটা যদি আমরা আমাদের এখানে রান করতে চাই তাহলে আমরা কি দিয়ে এটা রান করতে পারি? আমরা এখানে লিখতে পারি নোড স্ক্রিপ্ট ডট জেএস। সেই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যালো ওয়ার্ল্ড, তার মানে আমাদের ফার্স্ট জাভাস্ক্রিপ্ট কোড লেখা হলো, মানে জাভাস্ক্রিপ্ট আমরা কীভাবে রান করতে পারি, আমাদের জাভাস্ক্রিপ্ট ফাইল সেট আপ, তারপরে টার্মিনাল সেট আপ কীভাবে করতে পারি সেখানে সেটা আমরা দেখতে পেলাম। সো আজকে আমরা জানলাম জাভাস্ক্রিপ্ট কী, তারপর হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে কী কী করা যায়, জাভাস্ক্রিপ্ট কেন শিখবো। সো আজকের ভিডিওতে তার সাথে আমরা শিখলাম জাভাস্ক্রিপ্টের একটা ফাইল কীভাবে সেট আপ দিতে হয়, তারপরে হচ্ছে কোড এডিটরটা কীভাবে রাখতে হয়, টার্মিনাল কীভাবে ওপেন করতে হয়, নোড জেএসটা আমরা ইনস্টল করা লাগবে, দেন আমাদের ভিএস কোড লাগবে, নোড জেএস লাগবে, সে দুটো ইনস্টল করতে হবে। তারপর আমরা দেখলাম ব্রাউজারে কীভাবে জাভাস্ক্রিপ্টের কোড রান করা যায়। তারপরে আমরা কনসোল লগ করে একটা আমরা টার্মিনালে একটা প্রিন্ট করে দেখলাম আমাদের হ্যালো ওয়ার্ল্ড। সো আপনাদের কাজ হচ্ছে আজকে আপনারা একটা জাভাস্ক্রিপ্টের ফাইল বানাবেন, দেন কনসোল ডট লগ লিখে তারপরে টার্মিনালে সেটা রান করে দেখবেন সব ঠিক আছে কিনা। সো আজকে এতটুকুই ছিল, দেখা হবে কালকের পরবর্তী ভিডিওতে। সো কালকের ভিডিওতে আমরা ভেরিয়েবল সম্পর্কে জানবো, তারপর আমরা ডাটা টাইপ সম্পর্কে জানবো। সো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানান আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।